আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদেরকে দেখাবো ক্ষুদ্র মৌমাছির চাক ধরার পরে দিয়ে গাছের ডালে বসলে কিভাবে আপনারা ক্ষুদ্র মৌমাছির চাকটা অতি সহজে ধরে আনতে পারবেন কোনো সমস্যা ছাড়া। দেখেন আমার একটি ক্ষুদ্র মৌমাছির চাক গর্ত থেকে বের করার পর দিয়ে গাছের ডালে বসে গেছি। এখন দেখেন আমি কিভাবে অতি সহজেই চাকটা ধরে নিই, সব মাছের সুবিধা কিভাবে আমি ধরে নিয়ে আসি। দেখেন দেখেন আমি নেট দিয়ে কীভাবে চাকটা আটকিয়ে নিলাম। চাকটা যখন নেট দিয়ে আটকিয়ে নেবেন তখন আপনারা হালকা পরিমাণ জাকি দিলেই চাকটা নেটের ভিতরে পড়ে যাবে। তখন আপনারা চাকটা খুব সুন্দর করেই নিয়ে আসতে পারবেন। শুধু রানীটা ধরার চেষ্টা করেন, মাছিগুলা এলোমেলো হয়ে যাবে, তখন আপনাদেরকে কামড়াবে। তো এভাবে যদি চাকটা ধরে আনতে পারেন তাহলেই আপনাদের সুবিধা হবে। এবং চাকটা ধরে আনার পরে অবশ্যই আপনাদেরকে রানীটা দেখাবো, শুধু রানীটা না। দেখেন আমি চাকটা ধরে নিই, বক্সে ভরার চেষ্টা করতে দেখেন এই যে রানীটা পেয়ে গেছি। এখন কিভাবে অতি সহজেই আপনারা বক্সে ভরতে পারবেন দেখেন, আপনারা ভয়ের কিছু নাই। যখন আপনারা রানীটা পেয়ে যাবেন, রানীটা ধরে নেবেন। দেখেন আমি রানীটা নেট থেকে বের করে নিয়ে নিয়ে আসতেছি। দেখেন বের করে নেওয়ার পরে দিয়ে কীভাবে আপনারা বক্সে মাছিগুলা দিতে পারবেন। দেখেন এভাবেই দেখেন আমার হাতে রানীটা নিয়ে আসছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন রানীটা আমার হাতে। এবং এভাবেই রানীটা ধরে আপনারা যদি বক্সে রানীটা দিয়ে দিতে পারবেন। অবশ্যই বক্সে দেওয়ার পরে, বক্সে দেওয়ার সময় খুবই সাবধানের সহিত বক্সে দিবেন। বক্সে দেওয়ার পরেই আপনারা মাছিগুলা ছেড়ে দিলেও মাছিগুলা কিছুক্ষণের ভিতরেই মাছিগুলা বক্সে চলে যাবে। দেখেন মাছিগুলা অবশ্যই বক্সের ধারে ছাড়বেন, কারণ রানীটার স্মেল না পাইলে মাছিগুলা হয়তো এলোমেলোভাবে উড়াউড়ি করবে। দেখেন আমি কিছু পরিমাণ মাছি আমার বক্সের সামনে দিয়ে দিচ্ছি হাতে ধরে। হাতে দেওয়া ধরে দেওয়ার পরে দিয়ে রানীটার স্মেল পেয়ে যাবে, তখন বক্সে চলে যাবে, তখন সব মাছিরও কবর হয়ে যাবে। কিছুক্ষণের ভিতরেই মাছিগুলো বক্সে চলে যাবে। দেখেন কিছু মাছি দিয়ে আমি বক্সের সামনে মাছিটি ছেড়ে দিয়েছি, আপনাকে দেখাচ্ছি। মাছিটি ছেড়ে দেওয়ার পরে কতক্ষণের ভিতরেই আপনারা বক্সে চলে যাবে।
আপনাকে একটু দূরে থেকে দেখাচ্ছি, দেখেন মাছিগুলা কীভাবে উড়া উড়া উড়াউড়ি করছে। আমি দাঁড়া দাঁড়ে কারো রয়েছি দেখেন, কিন্তু মাছিগুলো আক্রমণ করছে না। দেখেন কিছুক্ষণের ভিতরেই দেখেন বক্সি খবর হয়ে গেছে, রানীটা বক্সি মাছিগুলা বক্সে ঢোকা শুরু করে দিয়েছি অলরেডি। তা আপনারা এভাবেই একটি মাছি ধরে এনে।